আসসালামু আলাইকুম। জানিয়ে দেব এই মুহূর্তে হাতে পাওয়া সর্বশেষ ভয়ঙ্কর কিছু আন্তর্জাতিক আপডেট বাংলা সংবাদ। শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম। শুরুতেই জানিয়ে দেব পারমাণবিক স্থাপনায় হামলা নিয়ে যুক্তরাষ্ট্রকে ইরানের হুঁশিয়ারি। জানিয়ে দেব অবশেষে গাজায় প্রবেশ করছে ত্রাণবাহী ট্রাক। এরপর রয়েছে তুরস্কে ফের ধরপাকড়াও, পঁয়ষট্টি সেনা ও পুলিশ কর্মকর্তা গ্রেপ্তার। সর্বশেষ থাকছে ব্রিটেন, কানাডা ও ফ্রান্সের বিরুদ্ধে হামাসের পক্ষ নেয়ার অভিযোগ নেতানিয়াহুর। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। প্রিয় দর্শক, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, ভিডিওটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। পারমাণবিক স্থাপনায় হামলা নিয়ে যুক্তরাষ্ট্রকে ইরানের হুঁশিয়ারি। পারমাণবিক স্থাপনায় হামলা নিয়ে যুক্তরাষ্ট্রকে কড়া হুঁশিয়ারি দিয়েছে ইরান। দেশটি জানিয়েছে, ইসরায়েল যদি ইরানের পারমাণবিক স্থাপনাগুলোতে হামলা চালায় তবে তার জন্য যুক্তরাষ্ট্রকে দায়ী করা হবে। শুক্রবার তেইশে মে আল জাজিরা এক প্রতিবেদনে তথ্য জানানো হয়েছে। ইরানের পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাকচি সতর্ক করে বলেছেন, ইসরায়েল যদি ইরানের পারমাণবিক স্থাপনাগুলোতে হামলা চালায় তবে তার জন্য যুক্তরাষ্ট্রকে দায়ী করা হবে। সিএনএনের এক প্রতিবেদনে বলা হয়েছে, ইসরায়েল এ ধরনের হামলার প্রস্তুতি নিচ্ছে বলে গোয়েন্দা তথ্য পাওয়া গেছে। ইরান এবং যুক্তরাষ্ট্র আজ পঞ্চম দফায় পারমাণবিক আলোচনায় বসতে যাচ্ছে। এই আলোচনার মূল বিষয় ইরানের ইউরেনিয়াম সমৃদ্ধকরণ নিয়ে গভীর মতপার্থক্য, যা ওয়াশিংটনের মতে পারমাণবিক অস্ত্র তৈরির দিকে নিয়ে যেতে পারে। তবে তেহরান বারবারই পারমাণবিক অস্ত্র তৈরির অভিপ্রায় অস্বীকার করে আসছে এবং জোর দিয়ে বলছে যে তাদের পারমাণবিক কর্মসূচি শুধু বেসামরিক উদ্দেশ্যে। ইরানের পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাকচি জাতিসংঘের মহাসচিব আন্তোনিও গুতারেসের কাছে লেখা এক চিঠিতে বলেন, ইসরায়েলের যে কোনো দুঃসাহসিকতার বিরুদ্ধে ইরান কঠোর সতর্কবার্তা জারি করছে এবং এই শাসনের যে কোনো হুমকি বা বেআইনি কাজের বিরুদ্ধে দৃঢ়ভাবে জবাব দিবে। তিনি আরও বলেন, আমি আন্তর্জাতিক সম্প্রদায়ের প্রতি আহ্বান জানাচ্ছি ইসরায়েলের হুমকি ব্যাহত থাকলে প্রতিরোধ কার্যকর ব্যবস্থা নিতে, যা না হলে ইরানের তার পারমাণবিক স্থাপনা ও উপকরণ রক্ষায় বিশেষ পদক্ষেপ নিতে বাধ্য করবে। আরাকচি জানিয়েছেন, এ ধরনের কোনো হামলায় তেহরান যুক্তরাষ্ট্রকে অংশগ্রহণকারী হিসেবে বিবেচনা করবে। তিনি বলেন, আমাদের পদক্ষেপের ধরন, বিষয়বস্তু এবং পরিধি আন্তর্জাতিক সংস্থাগুলোর দায়িত্ব ও বাধ্যবাধকতা অনুযায়ী গৃহীত প্রতিরোধমূলক ব্যবস্থার সঙ্গে সামঞ্জস্যপূর্ণ ও সমানুপাতিক হবে। মঙ্গলবার সিএনএনের এক প্রতিবেদনে বলা হয়, যুক্তরাষ্ট্রের নতুন গোয়েন্দা তথ্য ইঙ্গিত পাওয়া গেছে যে ইসরায়েল ইরানের পারমাণবিক স্থাপনা হামলায় প্রস্তুতি নিচ্ছে। ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু সহ কর্মকর্তারা বারবার ইরানের পারমাণবিক স্থাপনায় হামলার হুমকি দিয়ে আসছেন, যাতে ইরান পারমাণবিক অস্ত্র অর্জন করতে না পারে। শুক্রবার রোমে যুক্তরাষ্ট্র ও ইরানের মধ্যে পরোক্ষ আলোচনায় পঞ্চম দফা অনুষ্ঠিত হবে, যেখানে তেহরান ইউরেনিয়াম সমৃদ্ধকরণ সীমিত বা বন্ধ করার বিনিময়ে অর্থনৈতিক নিষেধাজ্ঞা তুলে নেওয়ার সম্ভাব্য চুক্তি নিয়ে আলোচনা হবে।
ইসরায়েল বারবারই এই ধরনের চুক্তির বিরোধিতা করে আসছে। এদিকে ইরানের ইসলামিক রেভলিউশনারি গার্ড কর্পস সতর্ক করে বলেছে, ইসরায়েল যদি ইরানে হামলা চালায় তবে তারা ধ্বংসাত্মক ও দৃঢ় জবাব দেবে। তাই আরজিসির মুখপাত্র আলী মোহাম্মদ নাইনি রাষ্ট্রীয় গণমাধ্যমে বলেন, তারা যুদ্ধের ভয় দেখিয়ে আমাদের ভীত করার চেষ্টা করছে, কিন্তু তারা ভুল হিসাব করছে। অবশেষে গাজায় প্রবেশ করছে ত্রাণবাহী ট্রাক। টানা এগারো সপ্তাহের অবরোধের পর অবশেষে ফিলিস্তিনের অবরুদ্ধ গাজা উপত্যকায় প্রবেশ করছে মানবিক সহায়তা। বৃহস্পতিবার বাইশে মে জাতিসংঘ ও আন্তর্জাতিক সম্প্রদায়ের পাঠানো একশো সাতটি ত্রাণবাহী ট্রাক গাজার দক্ষিণ পূর্ব সীমান্তের কেরেম সালম ক্রসিং দিয়ে প্রবেশ করছে, খবর বিবিসির। ইসরায়েলের সামরিক বাহিনীর অধীনস্থ সংস্থা কোগাট নিশ্চিত করেছে এই ত্রাণগুলোর গাজার উদ্দেশ্যে পাঠানো হয়েছে। সংস্থাটি জানিয়েছে, আমরা গাজায় মানবিক সহায়তা পৌঁছে দিতে সহযোগিতা করছি, তবে আমরা নিশ্চিত করতে চাই এই ত্রাণ যেন কোনোভাবে হামাসের হাতে না পড়ে। ইসরায়েল বারবারই দাবি করে আসছে হামাস তাদের দেওয়া ত্রাণ জব্দ করে এবং নিজেদের স্বার্থে ব্যবহার করে, তবে হামাস এই অভিযোগ অস্বীকার করছে। যদিও কেরেম সালম দিয়ে ত্রাণবাহী ট্রাক প্রবেশ করছে, তবে জাতিসংঘ এখনও নিশ্চিত করতে পারেনি যে এই ত্রাণ গাজার মানুষের হাতে পৌঁছবে কিনা। বিশ্ব খাদ্য সংস্থার কর্মকর্তা আতওয়ান রেনাল্ড বিবিসিকে বলেন, প্রতিদিন অন্তত একশোটি ত্রাণবাহী ট্রাক প্রয়োজন শুধু খাদ্যের ন্যূনতম চাহিদা পূরণের জন্য। এই সরবরাহ একদিনের জন্য হলেও সহায়ক হবে, তবে সামগ্রিক চাহিদার তুলনায় এটি অত্যন্ত সামান্য। বিবিসির বর্ষিয়ান সংবাদদাতা জেরেমি বোয়েন মন্তব্য করেছেন, বিশ লাখের বেশি গাজাবাসীর জন্য এই ত্রাণ মোট চাহিদার তুলনায় এক ফোঁটা পানির মতো। যুদ্ধ শুরুর আগে প্রতিদিন গাজায় প্রায় পাঁচশোটি ট্রাক প্রবেশ করত, যেগুলোর মধ্যে খাদ্য, ঔষধ, শিশু খাদ্য ও চিকিৎসা সামগ্রী থাকত। বর্তমান জাতিসংঘ মনে করছে এই সংকট মোকাবেলায় প্রতিদিন অন্তত ছয়শটি ট্রাক দরকার। ইসরায়েল মার্চ মাসের শুরু থেকে গাজার সব ত্রাণ প্রবেশ বন্ধ করে দেয়। এর ফলে মানবিক পরিস্থিতি ভয়াবহ রূপ নেয়। জাতিসংঘের মানবিক সংস্থা ও বিভিন্ন এনজিও সতর্ক করে বলছে, গাজায় একুশ লাখ মানুষ মারাত্মক খাদ্য সংকটে রয়েছে। অনেক এলাকায় দুর্ভিক্ষ শুরু হয়ে গেছে বলেও আশঙ্কা করা হচ্ছে। জাতিসংঘ সমর্থিত সংস্থা Integrated Food Security Phase Classification জানিয়েছে, আগামী মাসে গাজায় অন্তত পাঁচ লাখ মানুষ চরম খাদ্য নিরাপত্তাহীনতায় পড়বে। অপুষ্টির মাত্রা এমন পর্যায়ে পৌঁছতে পারে যে ক্ষুধা, দুর্বলতা ও মৃত্যু হার আশঙ্কাজনকভাবে বেড়ে যাবে। মানবাধিকার সংস্থাগুলো দ্রুত ও স্থায়ী মানবিক সহায়তায় প্রবল চালুর জন্য আন্তর্জাতিক সম্প্রদায়ের প্রতি আহ্বান জানিয়েছে। তারা বলছে, এককালীন ট্রাক প্রবেশ নয়, বরং ধারাবাহিক ও অব্যাহত সহায়তা ছাড়া এই সংকট নিরসন সম্ভব নয়। ফিলিস্তিনের অবরুদ্ধ গাজা উপত্যকায় মানুষ আজ শুধু একটি বেঁচে থাকার সুযোগ চায়। ত্রাণ প্রবেশের এই সামান্য অগ্রগতি হয়তো আশার আলো, তবে পুরো আলোর জন্য এখন অনেক পথ বাকি। তুরস্কে ফের ধরপাকড়াও, পঁয়ষট্টি সেনা ও পুলিশ কর্মকর্তা গ্রেপ্তার। তুরস্কে বিতর্কিত ব্যক্তিত্ব ফেতুল্লাহ গুলেন সংশ্লিষ্টতার অভিযোগে ফের ধরপাকড়াও শুরু হয়েছে। এর অংশ হিসেবে শুক্রবার সকালে পঁয়ষট্টি জন সেনা ও পুলিশ কর্মকর্তাকে গ্রেপ্তার করা হয়েছে। গুলেনকে দুই হাজার ষোলো সালের ব্যর্থ সেনা অভ্যুত্থানের মূল পরিকল্পনাকারী হিসেবে দায়ী করে আসছে আঙ্কারা।
তুরস্কের রাষ্ট্রীয় বার্তা সংস্থা আনাদোলু জানায়, দেশটির সশস্ত্র বাহিনীর ছাপ্পান্ন জন কর্মকর্তাকে গ্রেপ্তার করা হয়েছে এবং আরও সাতজন পলাতক রয়েছে। অন্যদিকে হালক টিভি জানায়, ইস্তাম্বুল সহ বিভিন্ন জায়গা থেকে নয় জন পুলিশ কর্মকর্তাকে গ্রেপ্তার করা হয়েছে। আনাদোলুর প্রতিবেদন অনুযায়ী ইস্তাম্বুলকে কেন্দ্র করে ছত্রিশটি প্রদেশে চালানো অভিযানকালে তেষট্টি জন সক্রিয় সেনার বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি হয়, যার মধ্যে ছাপ্পান্ন জনকে ইতিমধ্যে গ্রেপ্তার করা হয়েছে। হালক টিভির প্রতিবেদনে বলা হয়েছে, স্থানীয় সময় শুক্রবার ভোর ছয়টা থেকে এই অভিযান শুরু হয়, যার আওতায় বিমান বাহিনী, জেন্ডারমারি, স্থল ও নৌবাহিনী সদস্যদের গ্রেপ্তার করা হয়েছে। এই অভিযানের লক্ষ্য ছিল তথাকথিত এফ ই টি ও, অর্থাৎ ফেতুল্লাহ সন্ত্রাসী সংগঠন। এই এফ ই টি ও বলতে তুরস্কের সরকার গুলেনের হিজমতের আন্দোলনকে চিহ্নিত করছে। গুলেন ও এরদোগান মিত্র থেকে শত্রু। যুক্তরাষ্ট্রের স্বেচ্ছাসেবী নির্বাসনে থাকা ফেতুল্লাহ গুলেন একটি সময় প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপ এরদোগানের ঘনিষ্ঠ মিত্র ছিলেন। তবে পরে তাদের সেই সম্পর্ক চরম তিক্ততায় পৌঁছায় এবং গুলেনকে দুই হাজার ষোলো সালের ব্যর্থ সেনা অভ্যুত্থানের মাস্টার মাইন্ড হিসেবে দায়ী করে তুর্কি সরকার। গুলেন দুই হাজার চব্বিশ সালের অক্টোবরে যুক্তরাষ্ট্রে মৃত্যুবরণ করেন, যদিও তিনি জীবনভর অভ্যুত্থানে জড়িত থাকার অভিযোগ অস্বীকার করে গেছেন। গুলেনের মৃত্যুর পর তুরস্ক সরকার ঘোষণা করে যে তার অনুসারীদের বিরুদ্ধে অভিযান বিশ্বজুড়ে অব্যাহত থাকবে। দুই হাজার ষোলো সালের অভ্যুত্থানের চেষ্টার পর থেকে তুর্কি সরকার লক্ষাধিক সরকারি কর্মচারী, শিক্ষক, বিচারক, সেনা এবং পুলিশকে গ্রেপ্তার ও বরখাস্ত করেছে। এরদোগান প্রশাসনের দাবি, এসব কর্মচারী গুলেনপন্থী ষড়যন্ত্র মুক্ত ছিলেন। তবে সমালোচকরা মনে করেন, এই অভিযান অনেকাংশে রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত এবং তুর্কি সরকার একে বিরোধী কণ্ঠে দমন করার হাতিয়ার হিসেবে ব্যবহৃত হচ্ছে। সর্বশেষ এই গ্রেপ্তার ঢেউ দেখা যায়, গুলেনের মৃত্যুর পরেও তাদের আন্দোলনের উপর তুর্কি সরকারের দমন নীতি কোনোভাবেই শিথিল হয়নি। ব্রিটেন, কানাডা ও ফ্রান্সের বিরুদ্ধে হামাসের পক্ষ নেওয়ার অভিযোগ নেতানিয়াহুর। ব্রিটিশ প্রধানমন্ত্রী কিয়ার স্টারমার ও অন্য নেতারা ফিলিস্তিনি প্রতিরোধ আন্দোলনের হামাসের পক্ষ নিচ্ছে বলে অভিযোগ তুলেছেন ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু। ওয়াশিংটন ডিসিতে ইসরায়েলি দূতাবাসের কর্মীদের উপর হামলার প্রতিক্রিয়ায় এক্সে এক ভিডিও প্রকাশ করে এ অভিযোগ করেন তিনি। খবর বিবিসির। সম্প্রতি গাজা উপত্যকায় নতুন করে শুরু করা হামলা বন্ধের আহ্বান জানায় যুক্তরাজ্য, ফ্রান্স ও কানাডা। হামলা বন্ধ ও উপত্যকাটি থেকে অবরোধ প্রত্যাহার না করলে ইসরায়েলের উপর নিষেধাজ্ঞার হুমকি দেওয়া হয়। ইউরোপীয় দেশগুলোর এই হামলার প্রতিবাদে ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু বলেছেন, স্যার কিয়ার স্টারমার এবং অন্য নেতারা কার্যকরভাবে বলেছেন তারা হামাসকে ক্ষমতায় রাখতে চান। তিনি ব্রিটিশ, ফরাসি ও কানাডিয়ান নেতাদের গণহত্যাকারী, ধর্ষক, শিশু হত্যাকারী এবং অপহরণকারীকে পক্ষ নেওয়ার অভিযোগ করে তুলেছেন। সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে পোস্ট করা এই ভিডিওতে নেতানিয়াহু বলেন, স্যার কিয়ার, ইমানুয়েল ম্যাক্রো এবং মার্ক কার্নি চান ইসরায়েল ফিরে আসুক এবং মেনে নিক যে হামাসের গণহত্যাকারী বাহিনী টিকে থাকবে। নেতানিয়াহু বলেন, হামাস ইসরায়েলকে ধ্বংস করতে এবং ইহুদি জনগণকে নির্মূল করতে চায়। আমি কখনোই বুঝতে পারিনি যে এই সহজ সত্যটি কিভাবে ফ্রান্স, ব্রিটেন, কানাডা এবং অন্যান্য দেশের নেতারা এড়িয়ে যান।
তিনি বলেন, আমি ম্যাক্রো প্রধানমন্ত্রী কার্নি ও প্রধানমন্ত্রী স্টারমারকে বলছি, যখন গণহত্যাকারী, ধর্ষক, শিশু হত্যাকারী এবং অপহরণকারীরা আপনাকে ধন্যবাদ জানায়, তখন আপনি ন্যায় বিচারের ভুল দিকে আছেন, আপনারা মানবতার ভুল দিকে আছেন এবং ইতিহাস ভুলের দিকে আছেন।